Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো জগদ্ধাত্রী পুজো তো তোমাদের সাথে শেয়ার করেইছি এবছরের, কিন্তু জগদ্ধাত্রী পুজোর সন্ধ্যাবেলাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো অবশেষেই আজকে চলে এসেছি সেই মুহূর্ত নিয়ে, মানে জগদ্ধাত্রী পুজোর সন্ধ্যেবেলার কিছু মুহূর্তের কিছু অংশ নিয়ে আজকে তোমাদের সামনে চলে এসেছি। তো কাইন্ডলি ভিডিওটি এন্ড অবধি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আর আর কিছু বলার নেই, দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো চলো, এর আগের ব্লগে তোমাদের তো বলেইছিলাম যে আমাদের এই ব্যাঙ্গর পাড়ায় যেই জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠানটি হয়েছে এবছর, তো সেখানে সবাইকে খাওয়ানো হয়েছে, মানে ভোগ বিতরণ করানো হয়েছে, ইভেন বসিয়ে খাওয়ানো হয়েছে। তো কিছু পার্সেলও করা হয়েছে, তো সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। দেখতে পাচ্ছ এখানে প্রচুর প্রচুর পার্সেল করা হয়েছে, আর এই পার্সেলগুলো দেওয়া হবে। তো কোথায় দেওয়া হচ্ছে দেখতে থাকো।
প্রসাদ আছে, প্রসাদ।
ও জগদ্ধাত্রী পুজো।
এই যে, এই যে,
এ কি সে আমাদের ধর্মতলা?
না না, এটা
এরা গোপাল ব্যানার্জি লেন।
ওই গোপাল ব্যানার্জির লেন, বুঝতে পেরেছি, সেন্ট মনিকা স্কুল।
এদিকটা দাও না,
জয়দীপ দে, জয়দীপ, জয়দীপ দে।
দেখি অয়ন অয়ন অয়ন
এদিকে দেখো দাদা,
এই সব লম্বা মাথাগুলো নিয়ে উঠবে না কি করে?
আমাদের এই ছোট পুজোকে এক বৃহৎ আকারে প্রচেষ্টাকে সাফল্যমণ্ডিত করতে ওনাদের সহযোগিতা।
কি বন্ধুরা দেখতে পেলে তো, ভোগ যেমন পার্সেল করে বিতরণ করা হয়েছে, আবার এখানে বসিয়েও খাওয়ানো হয়েছে।
তো দেখতেই পাচ্ছ এই সাইডে ভোগ খাওয়ানো হচ্ছে, আর অপোজিটেও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো টুকটুক কী হারে দুষ্টুমি করছে। সেদিনও সারাদিন দুপুরবেলাটা ঘুমায়নি ঠিক করে, তার উপর দেখো কী হারে দুষ্টুমি করছে। তো ওর জন্য আমি বিশেষ বেশিক্ষণ থাকতে পারিনি, খুব কম সময়ের জন্যই গিয়েছিলাম, তো থাকতে পারিনি কারণ ও খুব কান্নাকাটি জুড়ে দিয়েছিল।
আপনাদের উপস্থিত থাকতেই হবে এই এলাকায়।
এইদিকে আমি আমার মেয়ের দুষ্টুমি দেখতে দেখতে ব্যস্ত হয়ে উঠেছি, আর ওইদিকে আমার ননদিনীদের কাণ্ড দেখবে, চলো তোমাদের দেখাই।
খাবো না আমি।
বললে বাবা মিষ্টু মিষ্টু লজ্জা পাচ্ছে দেখ না।
আসলে এটা বৌদি, এটা আসলে বৌদি খাচ্ছে, ক্যামেরা করতে হবে বলে আমার এখানে হাতে বসিয়ে দিয়েছে।
এই চুপ কর, কথা কম।
Part of a family who can't go a day without listening to music or podcasts?
আস্তে আস্তে রেখে আস।
Now you can enjoy all your favorites.
বাবা হ্যাঁ বের হয়ে যাবে তো, আছো তো।
বেবু যাবো।
তো বন্ধুরা এখন বাজে দশটা কুড়ি, আর আমি তাড়াতাড়ি চলে এসেছি। বেশিক্ষণ থাকতে পারলাম না, খারাপ লাগছে। ভেবেছিলাম ওখানে সবার সাথে বসে একটু আনন্দ করব, খাওয়া দাওয়া করবো, কিন্তু তা আমার কপালে উঠলো না, মানে জুটলো না। যাই হোক, এই যে টুকটুক ম্যাডাম, টুকটুক ম্যাডাম খুব কান্নাকাটি জুড়ে দিয়েছে, because ওর আজকে ঘুম হয়নি, সারাদিন মোটামুটি জাগা। হ্যাঁ, তারপর দুপুরবেলা এসে একটুখানি ঘুমিয়েছে, আর তোমাদের সাথে সেটা আমি শেয়ার করতে পারিনি। দুপুরবেলা নয়, ওটা বিকাল হয়ে গেছিলো। তো বিকাল পাঁচটার সময় এসেছি আমি, সাড়ে পাঁচটা নাগাদ, তখনই এসে একটু ঘুমিয়েছে এক ঘন্টার মতন, তারপর আর শুতে পারিনি। তো ওরও তো বুঝতেই পারছো বাচ্চা মানুষ, ওরও তো একটা শরীর, তো ওর হয়তো একটু কষ্ট হচ্ছে এখন কিছু, যার জন্য আর থাকতে চাইছিল না, খুব কান্নাকাটি করছিল। তো ওই জন্য ওর বাবা আমাকে এখন দিয়ে গেল। আর যেহেতু ওর খাবার আমি রেডি করে রেখেই দিয়েছিলাম, তো এখন এসে দেখো এখনও ড্রেস চেঞ্জ করতে পারিনি, তো সঙ্গে সঙ্গে খাওয়াতে বসে গেছি। এ বাবা গায়ের মধ্যে পড়লো যা। তো খাওয়াতে বসে পড়েছি, এখন খাইয়ে দিই, খেয়ে এবার হয়তো খুব তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়বে, যেহেতু আজকে ওই বেলা ঘুমায়নি। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর হ্যাঁ, এরপরে মানে কালকে একটা খুব সুন্দর প্রোগ্রাম আছে, পাড়ার কিছু মেয়েরা বউরা সবাই মিলে একটা অনুষ্ঠান করছে, তো কালকে সেটা তোমাদের সাথে শেয়ার করব, মানে এই নেক্সট ব্লগে তোমাদের সাথে সেটা শেয়ার করব, তো অবশ্যই দেখো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যাই হোক, যাওয়ার আগে একটাই বলবো যে আমার পাশে থেকো, সাথে থেকো, ছোটো করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও, যাতে আমরা যখনই আমি কোনো ব্লগ বা কিছু ছাড়ি ভিডিও, তো চট জলদি যাতে তোমরা দেখতে পাও। তো চলো এখনকার মতন টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন অবধি ভালো থেকো, সুস্থ থেকো। টাটা করে দাও মামা।
টাটা।
হ্যাঁ টাটা।